সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানার নলডাঙ্গা পেঁয়াজ রসুনের হাটে। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে পেঁয়াজ ও রসুনের আজকে পাইকারি বাজার কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। নাটোর জেলার নলডাঙ্গার হাটটি সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার এবং হচ্ছে মঙ্গলবার। আজকে হচ্ছে তেরো মে দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো আজকে হাটে পেঁয়াজের দাম কেমন যাচ্ছে দেখি আমরা হাট থেকে আপনাদেরকে জানাই। শুরুতে এখানে আমরা পেঁয়াজ দেখছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
পেঁয়াজটা কি দাম হচ্ছে আজকে?
পেঁয়াজ আঠারোশো সাড়ে আঠারোশো টাকা মন যাচ্ছে।
আঠারোশো থেকে সাড়ে আঠারোশো টাকা এই পেঁয়াজটা। এটা কি দেশি? দেশি পেঁয়াজ,
দেশি সুপার কিং।
সুপার কিং না? আচ্ছা, এই যে সাইজটা অনেক বড় আছে, সুপার কিং জাতের পেঁয়াজ। আঠারোশো টাকা বলছে না, সাড়ে আঠারোশো? আচ্ছা, চাইছিলেন কেমন, চাচ্ছেন কেমন?
হ্যাঁ, ওই রকমই বিক্রি হচ্ছে।
ওইরকম বিক্রি হচ্ছে না? আচ্ছা, এই যে এখানে আমরা পেঁয়াজটা দেখছি। কাকা কি দাম হচ্ছে আপনারটা এটা আজকে?
সাড়ে সতেরোশো আঠারোশো।
সাড়ে সতেরোশো আঠারোশো না? আচ্ছা, এটা হচ্ছে সাড়ে সতেরোশো আঠারোশো টাকা দাম হচ্ছে। এটা হচ্ছে পেঁয়াজ হাট। রাস্তার দুই সাইডে পেঁয়াজ প্রচুর পরিমাণে অ্যাভেলেবল আমদানি হয়। আমরা এখানে দেখছি পেঁয়াজ আছে। কার পেঁয়াজ এটা আপনার?
হ্যাঁ,
কি দাম হচ্ছে ভাই এটা?
আঠারোশো দাম কয়, এখন আর কিছু কইতাছে না।
আঠারোশো দাম বলেছে না, এখন আর বলে নাই। আচ্ছা, এটা হচ্ছে আঠারোশো টাকা দাম হয়েছে এটা। এখানে দেখি। সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই।
পেঁয়াজ নিয়ে আসছেন?
পেঁয়াজ নিয়ে
আচ্ছা, কেমন দাম হচ্ছে এটা?
দাম ওই আঠারো সতেরো।
আঠারোশো সতেরো এরকম দাম হচ্ছে। এটা কি দেশি মেটাল নাকি?
হ্যাঁ দেশি।
দেশি মেটালটা। আচ্ছা, দেশিটা পেঁয়াজ। এই যে এখানে একটু বড় সাইজ আছে, এটা কি দাম হচ্ছে? সুপার কিং কেমন দাম হচ্ছে? আচ্ছা আচ্ছা, সুপার কিংটা সতেরোশো, সাড়ে সতেরোশো, আঠারোশো এরকম দাম হচ্ছে আজকে।
খালি কত সাথে দিবিনি।
আমরা রাস্তার এ পাশে দেখাই। ভাই কি দাম হচ্ছে ভাই?
ষোলো সতেরো আঠারো ঠিক নেই ভাই,
তাই ষোলো সতেরো আঠারো দাম হচ্ছে,
পেঁয়াজের ফলন কম রাখে আছি।
লস হচ্ছে না?
হ্যাঁ
পেঁয়াজ দেখছি। আপনার পেঁয়াজ কত দিয়ে বিক্রি করছেন আপনারটা?
আমি বেচছি আশি টাকা, ও আঠারোশো আশি।
আঠারোশো আশি। আচ্ছা, কি দাম হচ্ছে ভাই?
এই সতেরো আঠারো ষোলো না এরকম বলে না, কমই বলেছে।
সতেরো আঠারো, এর উপরে দাম বলে না? না, সতেরোশো আঠারোশো। এটা কত বলেছে আজকে?
এটা সতেরো বলেছে।
সতেরোশো বলেছে না? এটা কিং না super king?
King, super king.
Super king পেঁয়াজ সতেরোশো টাকা আজকে দাম হচ্ছে নলডাঙ্গার হাটে।
এখানে দাম দর হচ্ছে।
বেচা কিনে হয়তো টাকা ছাড়া মাল ধরতাম, সমস্যা টাকা পয়সা নেই, এই অবস্থা।
কেমন দাম হচ্ছে কাকা এটা? সতেরোশো বলেছে না? আচ্ছা, সতেরোশো দাম বলেছে, সতেরোশো দাম হচ্ছে এটা। এখানে সাইজ একটু ছোট দেখছি। কি দাম হচ্ছে কাকা?
আঠারোশো উনিশশো।
আঠারোশো উনিশশো দাম হচ্ছে না? আচ্ছা, সাইজে ছোট আছে। দেশি নাকি এটা? দেশি পেঁয়াজ। ঠিক আছে, বেচেন। কেমন দাম হচ্ছে আপনারটা আজকে?
আমি মাত্র এসে নামাছি।
ও, এইমাত্র নিয়ে আসছেন তাই না? আচ্ছা ঠিক আছে, বেচেন। ভাই কেমন দাম হচ্ছে আজকে? কত ভাই? আঠারো আঠারোশো পঞ্চাশ পর্যন্ত হচ্ছে। আচ্ছা, আপনারটা দেশি পেঁয়াজ না? এই পেঁয়াজটা ভালো, হ্যাঁ, একবারে শুকনা পেঁয়াজ, খুবই ভালো পেঁয়াজ এটা, কালারটাও ভালো আছে। দেশি পেঁয়াজ। এটা কি দাম হচ্ছে?
ছয়শো বলছে।
ছয়শো টাকা মন বলছে না? ছয়শো। এটা কি পেঁয়াজ বলা হয়? হাইব্রিড। হাইব্রিড না? এটা হাইব্রিড।
স্যার ছবি কেমন শাড়ি দিব না পেঁয়াজের।
কি কি দাম হচ্ছে ভাই?
স্যার ভাই জান তো দাম নাই কিছু নাই তো দাম নাই বলে।
দাম নাই। কেমন দাম হচ্ছে কাকা?
ওই সতেরোশো আঠারোশো বলছে।
সতেরোশো আঠারোশো বলেছে না? আচ্ছা, সতেরোশো থেকে আঠারোশো টাকা দাম বলেছে। দেশি না? দেশি। দেশি
দেশি দেশি।
পেঁয়াজের দাম অনেকটা কমে গেছে, বাইরে আবার কমে গেছে দাম। ঠিক আছে কাকা, বেচেন।
ভাই ভালো করে ভাই ভিডিও করলেন না।
কি দাম হচ্ছে কাকা? কি দাম হচ্ছে এটা? আঠারোশো দাম হচ্ছে না?
দেবো আঠারোশো দেবো কি গো?
এই যে এখানে ব্যবসায়িক ভাই আছে। ভাই আজকে উপর বাজার কত কিনেছেন ভাই?
উনিশশো পঞ্চাশ ভাই,
উনিশশো পঞ্চাশ পর্যন্ত কিনেছেন না? সর্বনিম্ন বাজার কত আজকে ভাই?
সর্বনিম্ন সতেরোশো।
সর্বনিম্ন সতেরোশো।
দুটা দেবো দুটা দেবো।
কেমন দাম হচ্ছে কাকা?
দাম সতেরো আঠারো বলে দাম বলেছে।
সতেরো আঠারো এরকম দাম বলেছে না? সতেরোশো আঠারোশো টাকা দাম। তো ভিউয়ার্স, আজকে আসছিলাম হচ্ছে নলডাঙ্গার হাটে, দেখি কেমন দাম হচ্ছে ভাই? সাড়ে সতেরোশো দাম হচ্ছে আজকের বাজার। সাড়ে সতেরোশো এরকম, আঠারোশো এরকম বাজার যাচ্ছে, ভালোটা এরকমই যাচ্ছে আজকের বাজার। তো সুপ্রিয় দর্শক, আজকে আসছিলাম হচ্ছে নলডাঙ্গার হাটে। নলডাঙ্গা হাট সপ্তাহে দুই দিন করে চলে, শনিবার মঙ্গলবার। আজকে তারিখ ছিল হচ্ছে তেরো মে দু হাজার পঁচিশ, মঙ্গলবার ছিল। তো এই ছিল হচ্ছে আজকের নলডাঙ্গা হাটের পেঁয়াজের আপডেট। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর নলডাঙ্গা হাটের অবস্থান হচ্ছে নাটোর জেলা নলডাঙ্গা থানার নলডাঙ্গা বাজারে এই হাট বসে প্রতি শনিবার এবং হচ্ছে মঙ্গলবার করে খুব সকালে শুরু হয় এই হাট। তো এই ছিল আজকের বাজার আপডেট।